আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন, ঠিক এমন একটি প্রশ্নে জরিপ চালিয়েছে একটি ফেসবুক পেজ, যেটির নাম হচ্ছে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স। এটি একটি ব্লু ভেরিফাইড ফেসবুক পেজ এবং এখানে যারা ভোট দিয়েছেন এই ভোটের সংখ্যা একেবারে নেহায়েত কম নয়। ভোটের সংখ্যা চার লাখ চুরানব্বই হাজার ভোট পড়েছে এখানে। এখানে চারটি অপশন রয়েছে। আমার একটু ফলাফলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্টস বক্সে অনেকে বলেছেন এটা নিয়ে একটি ভিডিও বানানোর জন্য, তাই বানাচ্ছে। প্রশ্নটি ছিল আপনি কাকে সাপোর্ট করবেন। প্রথম অপশন ছিল জাতীয় নাগরিক কমিটি এনসিপি, বা এটি জাতীয় নাগরিক পার্টি হবে, তারা হয়তো ভুলে কমিটি লিখে ফেলেছে যেহেতু কমিটি রয়েছে। আর একটা হচ্ছে বিএনপি, আর একটা হচ্ছে আওয়ামী লীগ, আর একটা জামাত ইসলাম। এই চারটি দল রয়েছে এখানে। চার লাখ চুরানব্বই হাজার আমরা সহজভাবে বলার জন্য এটাকে আমরা পাঁচ লাখ যদি হিসেব করি, পাঁচ লাখ মানুষ এখানে জরিপে অংশগ্রহণ করেছেন বা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এটার মধ্যে আমাকে অবাক করেছে দুটো বিষয়, তিনটি বিষয় অবাক করেছে আমাকে মূলত। চারটি দল রয়েছে, এর মধ্যে জামাত ইসলাম যে ভোট পেয়েছে সেটা আমাকে খুব বেশি একটা অবাক করেনি। বাকি যে তিনটি দল এনসিপি, আওয়ামী লীগ, বিএনপি, তিনটি দলের ফলাফলে আমি অবাক হয়েছে। কারণ অনেকেই আমাকে কমেন্ট করেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও নিচে যে আপনার সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা বেশিরভাগই আওয়ামী মনা, সে কারণে আমার চ্যানেলে যে জরিপগুলো আমি দেই সেখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে থাকে এবং বেশিরভাগ জরিপে তারা আশি শতাংশের উপরে ভোট পায়। সেটা নিয়ে আমি নিজেও প্রশ্ন তুলেছি, এখানে কি বট ভোটার রয়েছে কিনা, নানান ধরনের প্রশ্ন আমি নিজেও তুলেছি। এবং আবার আমার অনেক সাবস্ক্রাইবার তারা মনও খারাপ করেছেন যে আপনি আপনার সাবস্ক্রাইবারদেরকে বা তাদের মতামতকে কেন সম্মান জানাচ্ছেন না। তো আমি এখন বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স, আমি এর আগে মনে হয় না এটা খুব একটা ফলো করেছি এই পেজটি। এই পেজে যারা ফলো করেন তারা আসলেই কেমন মানসিকতা ধারণ করেন ফলোয়াররা সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই। আমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে আমি এই ব্যাপারটা জানার চেষ্টা করব এবং এখানে মন্তব্য যেগুলো রয়েছে সেগুলো পড়ার চেষ্টা করব। ইউটিউবে জরিপে যেভাবে পার্সেন্টেজ দেখা যায় আমি ঠিক জানি না, ফেসবুকের ব্যাপারে ফেসবুকে এখানে কিন্তু ঠিক ওরকম ভাবে পার্সেন্টেজ দেখা যাচ্ছে না, তবে ভোটের হারটা অনেকটা বোঝা যাচ্ছে যে আমি দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আওয়ামী লীগ লক্ষণীয়ভাবে এগিয়ে এবং পার্সেন্টেজের হিসেবে আমার যেটা মনে হয় আওয়ামী লীগ পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগকে চাইছেন। পাঁচ লাখ মানুষের মধ্যে প্রায় আড়াই লাখেরও বেশি মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করছেন, যেটা আমার কাছে অবাক লেগেছে। কারণ আমার চ্যানেলটিতে যেভাবেই মানুষ আওয়ামী লীগের পক্ষে অবস্থান গ্রহণ করেন, এখানেও যদি একই রকম দেখতে পাই সেটা আমার কাছে একটুখানি অবাক লাগছে। তার মানে কি এটাও কি আওয়ামী লীগপন্থী কোনো ফেসবুক পেজ? যারা আমার সমালোচনা করছেন তাদের উদ্দেশ্যে বলছি। তারপরে এটা আমাকে যেমন অবাক করেছে, আমি আরো একটা রেজাল্ট আমি অবাক হয়েছি, সেটি হচ্ছে এখানে এই জরিপে দ্বিতীয় অবস্থানে সেকেন্ড হয়েছে সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তারা আমার হিসেবে বলছে এখানে তারা প্রায় মনে হচ্ছে যে পঁচিশ শতাংশের মতো তারা এখানে তাদের পক্ষে ভোট পড়েছে। তৃতীয় অবস্থানে, যেটি আসলে খুবই গুরুত্বপূর্ণ, তারা মাত্র রাজনৈতিক দল গঠন করলো, যদিও বর্তমান সময়ে ছাত্রদের ক্রেজ অনেক বেশি পরিমাণে রয়েছে। তারা বিগত দেড় দশক আমলে শেখ হাসিনা দোর্দণ্ড প্রতাপশালী যে সরকার, সেই সরকারকে তারা হটিয়ে দিয়েছে আন্দোলন করে, এবং তারাই মূলত যারা সামনে ছিল সমন্বয়ক যারা, তারাই মূলত এই রাজনৈতিক দলটি গঠন করেছে। সুতরাং তাদের পক্ষেও মানুষের ভোট রয়েছে বা মানুষের সমর্থন রয়েছে। অবাক করে দিয়ে বিএনপিকে পিছনে ফেলে জামাত ইসলাম তারা তৃতীয় অবস্থানে রয়েছে, জামাত ইসলাম, এবং যেটি আমার মনে হচ্ছে তাদের ভোট প্রাপ্তির হার হবে দশ শতাংশ। এবং একেবারে অবাক করার ব্যাপার, বিএনপির পক্ষে ভোট পড়েছে মাত্র, বলা যায় এটি ভোটের হিসেবে হয়তো হতে পারে যে সাত শতাংশ। মানে এটা আমার কাছে খুব অবাক লাগছে যে আমার যে জরিপগুলো আমি দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, সেখানেও বিএনপি সবসময় চতুর্থ নাম্বারে থাকে। কি করে থাকে আমি ঠিক জানি না। এত বড় একটি রাজনৈতিক দল যারা বাংলাদেশে তিনবার শাসন ক্ষমতায় এসেছে রাজনৈতিক দল হিসেবে বা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ছিয়ানব্বই সালে একবার, একানব্বই একবার, ছিয়ানব্বই একবার, দু হাজার একে একবার তারা ক্ষমতায় এসেছে। সেই দলটির অবস্থান এত নাজুক কেন? সারা দেশব্যাপী যাদের এত সংগঠন রয়েছে তাদের অবস্থান এত নাজুক কেন? বা বিএনপির পক্ষের লোকজন কি সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা অ্যাক্টিভ নন? কিন্তু তারা অ্যাক্টিভ নন কেন? বর্তমান সময়ে এসে এমন নয় যে রাজপথে প্রতিদিন মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে। যারা রাজপথে মিছিল মিটিং করছেন তারা সোশ্যাল প্ল্যাটফর্মে খুব একটা সময় দিতে পারছে না, ব্যাপারটা তো এরকম নয়। তাহলে তাদের সমর্থকেরা কেন পিছিয়ে পড়েছেন? কেন তারা চতুর্থ অবস্থানে রয়েছেন? আর আওয়ামী লীগ যাদের বিরুদ্ধে এত অভিযোগ, বর্তমানে যাদের প্রধান তিনি দেশের বাইরে রয়েছেন এবং গণহত্যার অভিযোগ মাথায় নিয়ে তার বিচার হচ্ছে, সেই দলটির অবস্থান এত ভালো কেন? আমি কিছু মন্তব্য পড়তে চাই, প্রচুর মন্তব্য এখানে পড়েছে, সেই মন্তব্য পড়তে চাই। পাঁচ লাখ মানুষের ভোটে পঞ্চাশ শতাংশ উপরে মানুষ মনে করছে তারা আওয়ামী লীগকে সাপোর্ট করছেন। এই জরিপটিতে আঠারো হাজার পাঁচশো মন্তব্য পড়েছে। এখান থেকে আমি বাই ডিফল্ট যে মন্তব্যগুলো আমার এখানে শো করবে আমি সেই মন্তব্যগুলো পড়তে চাই। এখানে একটা বিষয় খুব জরুরি আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যেহেতু পঞ্চাশ শতাংশের উপরে মানুষ আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে, তো বেশিরভাগ মন্তব্যই আমি আসলে এমনই পাবো যেগুলো আওয়ামী লীগের পক্ষেই যায় স্বাভাবিকভাবেই, কারণ পঞ্চাশ শতাংশ মানুষ তো আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়ে তারা আবার আওয়ামী লীগের পক্ষে তারা কমেন্টও করেছেন। আমি একটি পড়তে চাই, জি এম রাসেল নামে একজন বলেছেন সুষ্ঠু নির্বাচন চাই, জনগণ যাকে চাইবে, এটা আমিও চাই। মেহের চৌধুরী বলছেন যে you can tell that nothing good is in store for the nation when your options are as bad as the four parties mentioned above. বুঝতে পারছেন তিনি আসলে হতাশ, যে দলগুলো রয়েছে আসলে ওদের পক্ষে তার আসলে এ ধরনের কোনো সাপোর্ট নেই।
কৌশিক বড়ুয়া বলছেন যে গণমানুষের মার্কা নৌকা মার্কা, উন্নয়নের মার্কা নৌকা মার্কা, জয় বাংলা। আওয়ামী লীগের পক্ষে রাজু রহমান খান নামে একজন কমেন্ট করেছেন যে নৌকা। ওকে, এনকে সিটি নামে একজন লিখেছেন, ছাত্ররা কেন লুটপাট করবে, ছাত্ররা কেন ভাঙচুর করবে, ছাত্ররা কেন অগ্নিকাণ্ড ঘটাবে, যারা অগ্নিকাণ্ড লুটপাট ভাঙচুর করবে তারা অবশ্যই ডাকাত দল, ছাত্র সংগঠন হবে শান্তি, ছাত্র সংগঠন হবে পুরো বাংলাদেশের শক্তি। আমি ঠিক জানেন উনি সার্কাস্টিক ওয়েতে কিছু বলার চেষ্টা করেছেন কিনা, নাকি ওনার বক্তব্য এতটাই সরল যা বলেছেন সেটাই তিনি বলেছেন। নাসিম আহমেদ নামে একজন লিখেছেন নৌকা। এলজি সাইফুল চাটখিল নামে লিখেছেন, সব মিলিয়ে আমগো আমিরের ভোট দশ শতাংশ, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ আলেমের ভোট মাত্র দশ শতাংশ, বিষয়টা সত্যি হাস্যকর, যেটি আসলে তিনি জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেবকে উদ্দেশ্য করে বলেছেন। মোহাম্মদ মহিজুদ্দিন বলেছেন আওয়ামী লীগ গণমানুষের দল। হিমায়ত বাহিনী বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ দেশ ও জনগণের কল্যাণে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ, জয় বাংলা। আরিফ ইশতিয়াক রাহুল বলেছেন ত্রিশ মিনিটের মধ্যে আওয়ামী লীগ এই পোলে লিডিং এ থাকবে, ঘড়ি ধরেন। এটি যখন দেয়া হয়েছে পোলটি তখন তিনি এই কমেন্টটি করেছেন। তারপর আহমেদ জুনেদ বলেছেন চব্বিশ ঘন্টা পরে দেখবেন বাংলাদেশ আওয়ামী লীগ সত্তর শতাংশ হয়ে গেছে, এটাই বাংলাদেশের জনগণের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা। অরণ্য আবির বলেছেন নৌকা। মোস্তাক আহমেদ শাহিন বলেছেন নৌকা ছাড়া বিকল্প নাই। নাসিমুল হোসেন রানা বলেছেন ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বাংলার জনগণ ব্যালটের মাধ্যমে স্বাধীনতা বিরোধী সকল পরাজিত অপশক্তির বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেবে, জয় বাংলা, জিতবে আবার নৌকা। নৌকার পক্ষে আমি যেটা একটু আগে বললাম কমেন্ট পড়ার আগে, যেহেতু পঞ্চাশ শতাংশের উপরে মানুষ নৌকার পক্ষে ভোট দিয়েছেন, তো মন্তব্যগুলো বেশিরভাগই নৌকার পক্ষে থাকবে। আমি এমন নয় যে বেছে বেছে পড়ছি, আমি একটানা পড়ছি যেটি আমাকে বাই ডিফল্ট দেখাচ্ছে। শফিকুল ইসলাম শিমুল লিখেছেন নৌকা। এমডি শাকিল লিখেছেন আওয়ামী লীগ। সারওয়ার হোসেন সোহেল লিখেছেন এখনো বিএনপি থেকে আওয়ামী লীগ এগিয়ে, কিয়া বাত হে, তিনি বলেছেন। এবং পরবর্তীতে দেখেছি বিএনপি চাইতে আওয়ামী লীগ আসলে অনেক অনেক গুণ এগিয়ে এবং বিএনপি চতুর্থ নাম্বারে রয়েছে, যেটা খুব হতাশাজনক। হোসেন মাহমুদ মাহমুদ বেলাল বলেন নৌকা। মেহেদী হাসান বলছেন নৌকা। রিজাল করিম রাকিব বলছেন জয় বাংলা। সম্রাট ফাহিম নৌকা। সিরাজুল ইসলাম সিজার একজন, তিনি বলেছেন যেটি এটি খুব গুরুত্বপূর্ণ, তিনি বলেছেন নাগরিক কমিটিতে যারা ভোট দিচ্ছে অধিকাংশ এখনো তারা ভোটার হয়নি। এটা খুব গুরুত্বপূর্ণ, মানে ছাত্র, কারণ আমাদের সোশ্যাল প্ল্যাটফর্ম তো আমাদের তেরো চোদ্দ বছর বয়স থেকে স্টুডেন্টরা ব্যবহার করে থাকেন এবং তারা জেনজি যারা, তারা বর্তমানে খুব শক্তিশালী একটি শক্তি। তো তারাও খুব স্বাভাবিকভাবেই তারা যারা ছাত্রদের যে দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে তারা ভোট দেবে। কিন্তু যদি ভোটের ভোটার হওয়ার বয়স যদি কমানো না হয়, যেটি প্রধান উপদেষ্টা কিছুদিন আগে বলেছিলেন একবার সতেরো বছর করতে চান, পরবর্তীতে সেটি আবার দেখলাম সেখান থেকে পিছিয়ে এসেছে সরকার। তো আঠারো বছরের আগে যারা স্টুডেন্ট, যারা হয়তো বা ইন্টার পড়ছেন বা এসএসসি বা ইন্টার পড়ছেন, তারাও তো এখন অনেকেই, এখন প্রায় সবাই রাজনৈতিক সচেতন মানুষ। তো তারা যেহেতু এনসিপি কে ভোট দিচ্ছেন, খুব স্বাভাবিকভাবেই তারা তো ভোটার হননি। তো ভোটারের ভোটের মাঠে তাদের অবস্থানটা তাহলে আরেকটু নড়বড়ে হবে বলে হয়তোবা মনে হতে পারে। আপনাদের প্রতিক্রিয়া জানাবেন।
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, সেই দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক যিনি হাসনাত আবদুল্লাহ, তার নামে একটা অভিযোগ এসেছে। তিনি রাজধানীর একটি হাসপাতাল ভেঙে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। তার কথা মতো যদি হাসপাতাল কর্তৃপক্ষ না চলে তাহলে সেই হাসপাতাল ভেঙে গুঁড়িয়ে দেয়া হবে। এই অভিযোগ করেছেন জনপ্রিয় তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমান। জিল্লুর রহমান একটি ভিডিওতে এই অভিযোগ করেছেন যে ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়েছে, অন্য গণমাধ্যমের খবর পর্যন্ত হয়েছে। এই অভিযোগের কথা যখন আমরা শুনছি তখন নতুন রাজনৈতিক দলের নেতারা আজকে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন, সেখানে শ্রদ্ধা নিবেদন করে আবারও নতুন নতুন বয়ান তাদের মুখে শোনা গেল। সেই শোনা নিয়ে তো কথা বলবোই, সঙ্গে যে তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের ভেতর থেকে বেশ চমকপ্রদ বেশ কয়েকটি তথ্য, ঘটনা, সিদ্ধান্ত বেরিয়ে এসেছে এবং উপদেষ্টা পরিষদে অনেক পরিবর্তন হচ্ছে, কেউ কেউ পদ হারাচ্ছেন, তেমন সিদ্ধান্ত এসেছে, নিশ্চিত করছে বড় ধর বড় কিছু গণমাধ্যম। সেই আলোচনাগুলো করবো এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে কিংবা ফেসবুকে দেখে নিতে পারেন। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম হাসনাত আবদুল্লাহর কথা। উপস্থাপক গণমাধ্যম ব্যক্তিত্ব জিল্লুর রহমান অভিযোগ করেছেন হাসনাত আবদুল্লাহ একটি হাসপাতালে গিয়ে সেই হাসপাতাল কর্তৃপক্ষকে বলেছেন পাঁচ আগস্টের পরে আমার সঙ্গে কেউ চোখ তুলে কথা বলে না, আমি যা বলি তাই শোনে, আমার কথা মতো যদি চলা না হয় তাহলে হাসপাতাল গুঁড়িয়ে দেব, ভেঙে দেব, এখনই আমি লোক পাঠাচ্ছি, এরকম হুমকি দিয়েছেন। হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। কোন হাসপাতাল সেটি জিল্লুর রহমান উল্লেখ না করলেও তার এই ভিডিওটি ভাইরাল হয়েছে। হাসনাত আবদুল্লাহ অবশ্য ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সেটি অস্বীকারও করেছেন। এই ঘটনা যখন আমরা ভাইরাল হতে দেখছি তখন নতুন দল জাতীয় নাগরিক পার্টি তারা স্মৃতিসৌধে গেলেন এবং সেখানে পার্টির আহ্বায়ক আবারও ওই পুরনো বয়ান আবারও বললেন। তিনি বললেন সেকেন্ড রিপাবলিক করতে হবে। সেকেন্ড রিপাবলিক বলতে তারা আসলে কি বোঝে, আমরা কি রিপাবলিক নই কিনা সেটা একটা বড় বিষয়। গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান আনতে হবে সেই কথা বললেন। তখন প্রশ্ন ওঠে আমাদের কি সংবিধান নেই কিনা, গণপরিষদ ভোট হতে হবে, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন করে নতুন প্রজাতন্ত্র আনতে হবে, সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে হবে। রিপাবলিক এবং প্রজাতন্ত্র এক কিনা সেটাও প্রশ্ন করছেন অনেকে। নতুন প্রজাতন্ত্র গড়নের কথা তারা যখন বলছেন তখন তাদের নামে নানা ধরনের অভিযোগ উঠছে। হাসনাত আবদুল্লাহর কথা তো শুরুতেই বললাম। হাসনাত আবদুল্লাহ যখন এই কথা বলছেন তখন সারজিস আলম বলেছেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। নির্বাচন যখন সরকার বলছে ডিসেম্বরে হবে, তখন সারজিস আলম, ওই নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, তিনি বলছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। বিচার কবে শেষ হবে, বিচার কবে শুরু হবে, বিচার আদৌ শেষ হবে কিনা, কত বছর লাগবে বিচার শেষ হতে, ততদিন নির্বাচন হবে না, ততদিন ইউনূস সরকার রাজ করবেন এবং তার অধীনে এই ছাত্র সমন্বয়করা এবং তাদের নতুন দল তারা এক ধরনের ক্ষমতা উপভোগ করবেন, সেটাই কি উদ্দেশ্য? আমার মনে হয় সন্দেহটা সেদিকেই ডালপালা মেলবে। এরকম সন্দেহ যখন চলছে তখন সরকারের আজকে উপদেষ্টা পরিষদের একটা মিটিং হয়েছে, সেখানে কি ঘটেছে সেটা নিয়ে বেশ বড় ধরনের আয়োজন করে ব্রিফিং করা হলো। সেখানে উন্নয়নের ফিরিস্তি দেওয়া হলো, তাদের সফলতার গুণগান গাওয়া হলো। তারা বলতে চাইলেন যে এখন পর্যন্ত সরকার একশো পঁয়ত্রিশটি সিদ্ধান্ত গ্রহণ করেছে, তার মধ্যে আটষট্টি শতাংশেরও বেশি সিদ্ধান্ত বাস্তবায়ন করে ফেলেছে। এটা তাদের একটা বড় সাফল্য। সরকারের নানা সাফল্যের কথা বলছেন এবং হাস্যকর হলেও তারা বলছেন যে এদেশে মব জাস্টিসের কোনো সুযোগ নেই, কোনো অধিকার নেই, সরকার এই ব্যাপারে সবসময় দৃঢ় প্রতিজ্ঞ। কত বড় ননসেন্সের মতো কথা বলতে পারেন তারা, সেটা এই কথাগুলো না শুনলে আসলে বোঝা যায় না। যেখানে মবের রাজত্ব চলছে, এই রমজান মাসেও যেখানে মব চলছে, জোর করে দোকানপাট বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটছে। কদিন আগেই আমরা বত্রিশ নম্বরের বাড়ি সহ সারা দেশে মবের ঘটনা দেখলাম। পাঁচ আগস্টের পরে তো মব চলেই আসছে সারা দেশে, একটা মবও ঠেকানোর কোনো উদ্যোগ নেয়নি। বত্রিশ নম্বরের মব ঠেকানোর উদ্যোগ সরকার নেয়নি, বসে বসে দেখেছে। পুলিশ সময় নিচ্ছে, পুলিশ এখনো প্রস্তুত না, এই কথা প্রধান উপদেষ্টা নিজে বলছেন। আবার মিটিং থেকে এসে মুখপাত্র বলছেন যে মবের বিরুদ্ধে সরকার একেবারে সোচ্চার, মব তৈরি করার কোনো অবকাশ এদেশে নেই। কি হাস্যকর কথা! এই হাস্যকর কথা যতই বলবেন তারা ততই বেশি অজনপ্রিয় হয়ে উঠবেন। এই অজনপ্রিয়তার মাঝেই নতুন খবর এসেছে। দৈনিক সমকাল এবং যুগান্তর সহ বেশ কিছু গণমাধ্যম খবর দিচ্ছে উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আগামীকালকে বুধবার, বুধবারে নতুন কয়েকজন উপদেষ্টা নিয়োগ দেয়া হচ্ছে। কতজন উপদেষ্টা নিয়োগ দেয়া হচ্ছে সেটা এখনো নিশ্চিত করে জানা যায়নি, মন্ত্রিপরিষদ বিভাগ থেকেও এখনো নিশ্চিত করে জানানো হয়নি, তবে গাড়ি প্রস্তুত করে রাখা হয়েছে। আগামীকালকে নতুন উপদেষ্টাদের শপথ হবে। এটা যেমন একটা বড় খবর, উপদেষ্টা পরিষদের কলেবর বাড়ছে, এটা একটা বড় খবর। তার চাইতেও বড় খবর হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা তার পদ হারাচ্ছেন, স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হচ্ছে, তেমন গুঞ্জন উঠেছে এবং তেমন আভাস গণমাধ্যমগুলো দিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর তিনি সরে যাচ্ছেন কিংবা তাকে সরিয়ে দেওয়া হচ্ছে। ব্যর্থতার পাল্লা এতটাই ভারী হয়েছে যে তাকে সরিয়ে দেয়া ছাড়া কোনো উপায় নেই। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয়ের নজিরবিহীন ব্যর্থতা, এখন পর্যন্ত মার্চ মাস চলে এসেছে, এখন পর্যন্ত শিশুদের হাতে বই পৌঁছানো সম্ভব হয়নি। শিশুরা বইবিহীন তিন মাস চালাচ্ছে।
লেখাপড়াহীন তিন মাস চালাচ্ছে, এর চাইতে বড় ব্যর্থতা আর হতে পারে না। সেই ব্যর্থতার জন্য শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদকেও সরিয়ে দেওয়া হচ্ছে, এমনটাও শোনা যাচ্ছে। কিন্তু এই ব্যর্থতা কি ওয়াহিদুদ্দিন মাহমুদের, নাকি সরকারের এই ব্যর্থতা, সরকারের সিদ্ধান্তহীনতা, সরকারের একগুঁয়েমির জন্যই এই ঘটনা ঘটেছে? শেষ মুহূর্তে এসে পাঠ্যপুস্তক নিয়ে যে নয় ছয় করা হয়েছে সে কারণেই এটা ঘটেছে। এটা ওয়াহিদুদ্দিন মাহমুদের সিদ্ধান্ত নয়। আর ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো একজন জ্ঞানী গুণী মানুষ, একজন বয়স্ক মানুষ, সরকারের এই আমলাতন্ত্রের ব্যাপার, সরকারের ভেতরে অরাজনৈতিক সরকারের ভেতরের রাজনীতি তিনি হয়তো বুঝে উঠতে পারেননি, তাই তিনি এসে এই দায়িত্ব নিয়েছেন। তিনি যে এতদিন পদত্যাগ করেননি সেটাই অনেক বড় বিষয়। আমার মনে হয় যে সেরকম ঘটনাও যদি ঘটে, পদত্যাগের ঘটনাও যদি ঘটে, সেটাও ঘটতে পারে। তবে উপদেষ্টা পরিষদে স্বরাষ্ট্র এবং শিক্ষা উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হচ্ছে এমন তথ্য গণমাধ্যম দিচ্ছে। সুখের খবর হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হচ্ছে শেষ পর্যন্ত। তবে কে হচ্ছেন নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই প্রশ্ন সামনে এসেই যায়। ব্রিগেডিয়ার সাখাওয়াতকে কি আবার ফিরিয়ে আনা হবে, নাকি নতুন কাউকে এনে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা করা হবে, নাকি মাঝখানে স্বরাষ্ট্র উপদেষ্টার ক্যারেক্টারে অ্যাক্টিং করা আসিফ মাহমুদকে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা করা হবে? রাতের গভীর রাতে বিজয় সরণিতে সাংবাদিকদের ডেকে স্বরাষ্ট্র উপদেষ্টার ছায়া উপদেষ্টা হয়ে তিনি সংবাদ সম্মেলন করেছেন। কি করেছেন, কি বলেছেন কিছুই আমরা বুঝিনি, কিন্তু করেছেন সেটা। সেই নাটকের পরে আমরাও বলেছিলাম যে তাহলে কি স্বরাষ্ট্র উপদেষ্টা হতে যাচ্ছেন আসিফ মাহমুদ? সেটা হলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না, কারণ তার মতো একজন সদ্য ছাত্রত্ব শেষ করা একজনের মাথায় যেভাবে বড় বড় মন্ত্রণালয়ের দায়িত্ব চাপানো হয়েছে, তাতে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব চাপানো হলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এক ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনেই তার যে নজিরবিহীন ব্যর্থতা, ক্রিকেটের ব্যর্থতা, বিপিএল এর ব্যর্থতা, ক্রিকেট বোর্ডে জঘন্য রকমের কেলেঙ্কারি, ফারুক আহমেদের মতো একটা কি বলবো যে মানে অকর্মা একজন মানুষকে বোর্ড প্রেসিডেন্ট করা, তার ফলাফল ভোগ করছে ক্রিকেট। এই দৃশ্য কিন্তু আমরা দেখছি, ক্রিকেটের কি মহামারী অবস্থা। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে আমরা শূন্য হাতে ফিরেছি, জঘন্যভাবে হেরেছি। তার আগের হারার দৃশ্যগুলোও আমরা দেখেছি। ক্রিকেটের কোচ পরিবর্তন, সাকিবকে নিয়ে যাচ্ছে তাই জঘন্য কাজ কারবার করা, ক্যাপ্টেনদের মিটিংয়ে মাশরাফিকে না ডাকা, খালেদ মাহমুদ সুজনকে না ডাকা, দুর্জয়কে না ডাকা, ক্রিকেটের মধ্যে রাজনীতি ঢুকিয়ে ফেলা, আসিফ মাহমুদ ওখানে যা করেছেন সেই ব্যর্থতার জন্যই তার অনেকে পদত্যাগ দাবি করেছিলেন। কিন্তু নতুন করে যদি আবার বড় মন্ত্রণালয়ের দায়িত্ব তার উপরে পড়ে যায়, পড়তেও পারে, কারণ প্রধান উপদেষ্টা তো বলেছেন যে এই ছাত্রদের দ্বারাই তিনি নিয়োগকৃত প্রধান উপদেষ্টা, সুতরাং ছাত্রদের তিনি বেশি বেশি দেবেন, এটাই স্বাভাবিক। তারা পারুক না পারুক, যদিও এই মুহূর্তে চারিদিক থেকে দাবি উঠছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আব্দুল্লাহ দুজনের পদত্যাগ, কারণ ছাত্ররা নতুন রাজনৈতিক দল করেছে, এখন তাদের আর নৈতিক অধিকার নেই সরকারে সরকারে থাকার, কিন্তু তারা থাকছেন, তারা বলছেন তাদের সঙ্গে রাজনৈতিক দলের কোনো যোগসাজশ নেই, যদিও সেটা ডাহা মিথ্যা কথা। সব মিলিয়ে দর্শক, আপনার কি মনে হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিলে কি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে কিংবা উন্নতি হবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।